আলিপুর কলেজ থেকে পড়াশোনা শেষ করে অর্ক, সায়ন, তমাল তিন বন্ধু মিলে মুর্শিদাবাদে একটি চাকরির কোচিং করার সিদ্ধান্ত নেয়। নতুন শহর, নতুন স্বপ্ন, সঙ্গে নতুন চ্যালেঞ্জ। জায়গাটা অপরিচিত হলেও তিনজন মিলে ঠিকই মানিয়ে নেবে, এই ছিল তাদের আত্মবিশ্বাস। কিন্তু সমস্যাটা শুরু হয় থাকার জায়গা খুঁজতে গিয়েই। শহরে অধিকাংশ হোটেল বা হোস্টেল কোনো না কোনো কারণ দেখিয়ে তাদের ফিরিয়ে দেয়। অবশেষে এক পুরনো হোস্টেলের কেয়ারটেকার একটি মাত্র ঘরের কথা বললেন। তবে তিনি আগেই তাদের সতর্ক করে দিলেন যে ঘরটা কিন্তু ঠিকঠাক না, আগে যারা ছিল তাদের কেমন অদ্ভুত কাণ্ডে জড়িয়ে পড়েছিল। তিন বন্ধু মিলে হেসে উড়িয়ে দেয়, আরে কাকা, কিচ্ছু হবে না, আপনি আমাদের রুমটা দিয়ে দিন, আমরা তিনজন আছি, কিচ্ছু হবে না আমাদের, তা আপনি নিশ্চিন্ত থাকুন। এই বলে তারা রুমটা নিয়ে নেয় এবং কেয়ারটেকারও বলে দিল, ঠিক আছে, তোমরা যখন এতই সাহসী তাহলে নাও, কিছু সমস্যা হলে আমাকে বলো, কিন্তু আমি কোনো দায়ী থাকবো না, তোমাদের আগেই বলে দিলাম। এই বলে তিনি রুমটা দিয়ে দেন সেই তিন বন্ধুকে। রুমটা অনেক দিন ধরে বন্ধ ছিল। ভেতরে ঢুকেই একটা গুমোট গন্ধ নাকে আসে। জানলার ধারে কবুতর বাসা, মেঝে জুড়ে ধুলো মাকড়সার জাল। ঘরের এক কোণে পুরনো একটা সিলিং ফ্যান ঝুলানো রয়েছে, ধুলোময় এবং জং ধরা। দেখেই মনে হচ্ছিল ঘরটা বেশ কিছু বছর ধরে খোলা হয়নি। তারাই প্রথম এই অনেক বছর পরে ঘরটা খুলল। ফ্যানটা দেখি জং ধরা, চলবে কি চলবে না তারও কোনো ঠিক নেই। এই ভেবে তারা রুমটা পরিষ্কার করতে শুরু করলো। তাদের মাথায় আর কিছু আসলো না, থাকার জায়গা পেয়েছি, আর কি চাই। অর্ক বলল, চল আগে ঘরটা পরিষ্কার করি, তারপর বাজারে যাই। ঘর পরিষ্কার করার সময় তারা ফ্যানটাকেও মুছে দেয়। তারপর বাইরে গিয়ে চাল, ডাল, সবজি কিনে নিয়ে আসে। সায়নের হাতের রান্না ডাল ভাত খেয়ে তিনজন মাটিতে চাদর পেতে ঘুমিয়ে পড়ে। সবাই ক্লান্ত ছিল, তাই সবার চোখে তাড়াতাড়ি ঘুম চলে এসেছে।
হঠাৎ মাঝরাতে প্রায় 3টা নাগাদ বাজে, তখন ঘর ঘর শব্দে ঘুম ভেঙে যায় তাদের। তমাল বলল, দেখ ফ্যানটা ঘুরছে, অথচ আমরা কেউই সুইচ দিইনি। সায়ন, তুই দিয়েছিলি? সায়ন বলল, না, আমি দিইনি তো। তারপর অত কিছু না ভেবে অর্ক বলল, অনেক দিন হয়ে গেল ফ্যানটা চালানো হয়নি, তাই হয়তো সুইচের প্রবলেম দিয়েছে। এই ভেবে তারা ফ্যানের সুইচটা অফ করে দেয়। ফ্যান বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু সকালে উঠে দেখে ফ্যান আবার চলতে শুরু করেছে। এবার তিনজনই অবাক হলো, কেউ কি ভুল করে চালিয়ে রেখে দিয়েছিলি? সবাই বলল একে একে, না তো, আমি তো চালাইনি, তুই হয়তো চালিয়েছিলি, অথবা ফ্যানের সুইচটা প্রবলেম দিয়েছে, চেঞ্জ করতে হবে, অত চিন্তা করে লাভ নেই, চল। সেই দিনটা স্বাভাবিকভাবেই কেটে গেল। কলেজ শেষে আবার ফিরতে রাত হয়ে যায়। তারা খেয়ে একটু গল্প করে, তারপর ঘুমিয়ে পড়ে। সকালবেলা অর্ক ঘুম থেকে উঠে চমকে যায়। সায়নের মুখে মাছের আঁশ, গায়ে কাদা। তমাল জিজ্ঞেস করল, তুই রাতে কোথাও পড়ে গেছিস নাকি? সায়ন অবাক হয়ে বলল, না রে, আমি তো ঘুম থেকে উঠিনি, এই তো এখনই উঠলাম, এখানেই তো ছিলাম। ঘটনাটা বেশ অদ্ভুত লাগলো। পরদিন আবার একই জিনিস ঘটে। এবার আর মজা করে নেওয়ার মতো নয়। তারা আগের দিন ভেবেছিল হয়তো সে ঘুমের ঘোরে বাইরে গিয়ে পড়ে গিয়েছে, সে হয়তো বলতে এখন লজ্জা পাচ্ছে। কিন্তু দ্বিতীয় দিন এই ঘটনা হওয়ার পর তারা আর মজা করতে পারল না। এই রাত তারা প্ল্যান করে অর্ক আর তমাল মিলে যে তারা ঘুমাবে না, পাহারা দেবে। রাত গভীর হতে থাকে, তিনজনে একসাথে শুয়ে পড়ে, কিন্তু তমাল আর অর্ক জেগে থাকে। হঠাৎ দেখে সায়ন চুপচাপ হাঁটতে শুরু করে, যেন ঘুমন্ত অবস্থায়। সে ধীরে ধীরে বেরিয়ে ক্যান্টিনের পেছনে চলে যায়। তার চোখ ছিল লাল জ্বলজ্বলে, মুখে ছিল একটি আজব হাসি। অর্ক আর তমাল মিলে তার পেছন পেছন অনুসরণ করতে শুরু করে। তারা দুইজন ছাদে চলে যায়। তারা ছাদে উঠে দেখতে পায় সায়ন ক্যান্টিনের পেছনে পড়ে থাকা পচা মাছের আঁশ কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। তারপর মাটিতে গড়াগড়ি করে কাদা মাখছে শরীর জুড়ে। তার চোখে কোনো হুঁশ নেই, মুখে এক অদ্ভুত হাসি।
এইসব করে সে তার রুমে চলে যায়। অর্ক আর তমাল চিৎকার করতে চাইলেও তাদের মুখ থেকে একটিও আওয়াজ বের হলো না। তাদের গলা শুকিয়ে গিয়েছে এসব দেখে। তারা সেই রাত ভয়ে ভয়ে কাটিয়ে দিল। তারাও রুমে গিয়ে শুয়ে পড়ল। তারপর সকালে ঘুম ভাঙার পর সায়ন কিছুই মনে করতে পারে না। তমাল আর অর্ক এবার আর চুপ করে থাকতে পারে না। তারা সমস্ত ঘটনা সায়নকে বলল। সায়ন কিছুতেই মানতে পারছিল না যে এসব সে করেছে। তারপর তমাল আর অর্ক সায়নকে নিয়ে হোস্টেলের কেয়ারটেকারকে সব খুলে বলে। তারপর জানা যায় সেই ঘরটিতে একসময় এক ছেলে ও মেয়ে লিভ ইন করত। তাদের পরিবার মেনে নেয়নি সম্পর্কটা। অবশেষে এক সকালে রুমের দরজা খোলেনি দেখে আশেপাশের লোক তালা ভেঙে ঢোকে। তালা ভেঙে ঢুকতেই দেখে ফ্যানের সঙ্গে ঝুলছে তাদের দুজনের মৃতদেহ। সিলিং ফ্যানটা হালকা ঝুলে গিয়েছে। যে সিলিং ফ্যানটা এতদিন বন্ধ ছিল সেটাই তাদের শেষ আশ্রয় হয়ে উঠেছিল। এরপর থেকেই রুমটা বন্ধ রাখা হয়। মাঝে মাঝে কেউ সাহস করে উঠলেও অদ্ভুত ঘটনা ঘটতেই থাকে। বিশেষত যাদের মধ্যে গভীর বন্ধন থাকে তাদেরই প্রভাবিত করে এই ঘরের অদৃশ্য কিছু। এই সমস্ত ঘটনার কারণে আমরাও রাতে ঠিক মতো ঘুমোতে পারি না এখানে। মাঝরাতে সেই রুম থেকে কেমন জানি একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসে। ফ্যানটা মনে হয় ঘুরছে ঘর ঘর শব্দে। হোস্টেলের কেয়ারটেকার বলেন, তোমরা ভাগ্যবান, সময় মতো সব বুঝতে পেরেছ। এবার এখান থেকে চলে যাও, রুমটা অভিশপ্ত। শেষে তারা সেই ঘর ছেড়ে চলে যায়।